গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। মার্চ মাসের রাশিফল কেমন আসছে আপনাদের, এই মাস কেমন যাবে সেই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই আমি গোচর নিয়ে কথা বলছি, অর্থাৎ ট্রানজিট গ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, মার্চ মাস এই সময় যখন এক তারিখ থেকে আমরা দেখছি পুরো মাস জুড়েই কিন্তু মেজর কিছু প্ল্যানেটের পজিশন একই থাকছে, যার মধ্যে বৃহস্পতি সে কিন্তু মেষ রাশির ঘরেই অবস্থান করছে, শনি সে কিন্তু নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই থাকছে, রাহু মীন রাশির ঘরে এবং কেতু তার সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু অবস্থান করছে। চন্দ্র সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করে। সাতই মার্চ বুধের অবস্থান পরিবর্তন হচ্ছে এবং বুধ কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করছে। মঙ্গল উচ্চস্থ হয়ে রাশিচক্রের একদম শনির ঘরে অর্থাৎ যে ঘরটি মকরের ঘর সেই ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের সঙ্গে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্র, সেও কিন্তু গুরু মঙ্গল যোগে সে কিন্তু মকর রাশির ঘর অর্থাৎ জোডিয়াকের দশমের ঘর, পিতৃস্থানের ঘর, সেখানে কিন্তু অবস্থান করছে। দুই মার্চ কুম্ভের ঘরে কিন্তু শুক্র তার ঘর পরিবর্তন করে কুম্ভের ঘরে কিন্তু সে অবস্থান করতে চলেছে। রবি কিন্তু মীন রাশির ঘরে কিন্তু সে চলে আসবে, তার আগে পর্যন্ত তেরো তারিখ পর্যন্ত সে কিন্তু কুম্ভের ঘরেই অবস্থান করবে। মঙ্গল কুম্ভের ঘরে চলে আসছে পনেরো তারিখ। বুধের আবার আরেকবার গ্রহের অবস্থানের পরিবর্তন অর্থাৎ সঞ্চার বা গোচর হচ্ছে, মেষের ঘরে সে কিন্তু প্রবেশ করবে মীন রাশির ঘর পরিত্যাগ করে, সেটা ছাব্বিশে মার্চ। আর একত্রিশে মার্চ আবার আমরা দেখব শুক্রের তার ঘর পরিবর্তন হবে এবং সে চলে আসছে, শুক্র এন্ট্রি করবে, কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করবে। এই মাসে বিভিন্ন গ্রহের কোথায় কিভাবে তার সন্নিবেশ হচ্ছে, কি তার প্রভাব পড়ছে আপনার জীবনে, আপনার রাশিচক্রে, আপনার ন্যাটাল চার্টের ওপরে। অনুষ্ঠান যদি ভালো লাগে পুরো অনুষ্ঠানটা আপনি দেখবেন শেষ পর্যন্ত। আমি লাস্টে কিছু প্রতিকারের কথা বলবো। রাশি লগ্ন ভিত্তিক এই অনুষ্ঠান, মনে রাখবেন সবার আগে চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে এই অনুষ্ঠান হচ্ছে, তাই ফার্স্ট প্রেফারেন্স কিন্তু রাশির ওপরেই যাবে, সেকেন্ড প্রেফারেন্স কিন্তু লগ্নের ওপরে থাকবে।
যাদের ধনুরাশি বা ধনু লগ্ন তাদের ক্ষেত্রে মার্চ মাস কেমন যাবে? চলুন আমরা মাসিক রাশিফলের এই অনুষ্ঠানে প্রথমেই আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে আমরা জেনে নিই। ধনুরাশির জাতক বা জাতিকাদের নার্ভের কোনো সমস্যা আসার সম্ভাবনা আছে। আপনাদের রোগ নিরাময় হবে, তবে ব্যয় আপনাদের বাড়ছে। এই মাসে ব্যয়টা আপনার থাকবে, তাই স্বাস্থ্যের জায়গা থেকে অবশ্যই একটু সতর্ক আপনাকে থাকতে হবে। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন, কর্মপ্রার্থী আছেন, তাদের সময়টা কেমন যাবে। দেখুন, যারা বিদ্যার্থী আছেন তাদের এডুকেশন ভালো হবে। স্কুল, কলেজ, হায়ার স্টাডি, বিভিন্ন জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা, মেডিকেলের পরীক্ষা, ম্যানেজমেন্ট লেভেলের কোনো পরীক্ষা, সফটওয়্যার হার্ডওয়্যার সিস্টেম নিয়ে পড়াশোনা যারা করছেন, টেকনিক্যাল বিষয়ে টেকনোলজির সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য ভালো সংবাদ আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা স্বাধীন পেশায় আছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, ধনুরাশি বা ধনু লগ্নের, বিশেষ করে যারা আইন আইনি পেশায় যুক্ত আছেন, কোনো ফিনান্সিয়াল সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো। যারা এতদিন ধরে অস্থায়ীভাবে কাজে আছেন কিন্তু এখনও স্থায়ী হয়নি, তাদের জন্য ভালো সুযোগ আসছে। কিছু ক্ষেত্রে কর্ম পরিবর্তন হওয়া, সুইপ বা চেঞ্জ বা নতুন কোনো যোগাযোগেরও কিন্তু সম্ভাবনা বাড়তে পারে। এক কথায় কর্মের যে জায়গা, কর্মের যে স্থান, সেখানে একটা পরিবর্তনের সম্ভাবনা আছে। সেটা বদলি হতে পারে, স্থানান্তর হতে পারে, কর্মের জায়গা থেকে কিছু ভালো প্রাপ্তি সংবাদ আসতে পারে, বা কর্ম পরিবর্তনেরও কিন্তু জায়গা তৈরি হতে পারে। আপনার ন্যাটাল চার্ট বা নিজস্ব জন্মছকের ওপর ভিত্তি করে, তার দশার ওপর ভিত্তি করে এই প্রভাবটা বেশি করে দেখলে বোঝা যাবে যে কোন জায়গায় সেটা তৈরি হচ্ছে। কারণ গোচরে এই সময় কিছু পরিবর্তন কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতকদের জন্য তৈরি হতে চলেছে। বাড়িতে কোনো শুভ সংবাদ, সন্তানের স্থান, বিবাহিত জীবনের জায়গা ভালো হবে, দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি, আত্মীয় পরিজনের সঙ্গে আপনার একটা রিলেশনশিপ বা বন্ডিং আসবে। কিছু ব্যয় বাড়তে পারে, সামাজিক কোনো কর্মে দান ধ্যান বা কোনো শুভ একটা কর্মে, কোনো একটা নতুন কোনো কিছুতে আপনি হাত দিতে পারেন। নতুন কোনো পরিকল্পনা এতদিন ধরে ভাবছিলেন, এবার সেটা বাস্তবে রূপায়িত হতে চলেছে।
সন্তানের এডুকেশনের জায়গাটাও ভালো হবে। যারা ভাবছেন আগামী দিনে সন্তান নেবেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। বিবাহ এখনও হয়নি, বিবাহ করবেন, বিবাহের যোগাযোগ বারবার আসছে কিন্তু কোনো না কোনোভাবে সেটা টিকছে না, কেটে যাচ্ছে। এবার কিন্তু আপনার এই সময়ে বৃহস্পতি এবং রাহুর যে একটা কম্বিনেশন তৈরি হয়েছে এবং শুক্র মঙ্গলের সঙ্গে যুক্ত থাকার ফলে এই যোগাযোগ কিন্তু বাড়বে। তবে অবশ্যই তার জন্য আপনার নিজস্ব জন্মছকটি কিন্তু বিশেষভাবে দেখে নিতে হবে। সবারই একই রকম ফলাফল হবে তার কোনো মানে নেই, সেখানে উনিশ বিশ ঘটবে। মোট কথায় যোগাযোগ আপনার আসবে। কর্মের জায়গা থেকে আপনার বিবাহিত জীবনে নতুন যোগাযোগ, বন্ধুত্ব, প্রেম প্রীতি, রিলেশনশিপের জায়গা, এগুলো কিন্তু আপনার ভালো হবে। এক কথায় আপনি বহু মানুষের সমাগম, বহু যোগাযোগের, বহু অপরচুনিটি আপনি দেখতে পাবেন। এবার সেটাকে কতটা আপনি কাজে লাগাতে পারবেন বা কতটা আপনার এই সময় ন্যাটাল চার্টে কি আছে সেটা একটা বিস্তারিত অ্যানালিসিসের ব্যাপার। বাইরে যাবেন ভাবছিলেন, বাইরে যাওয়ার যোগাযোগ বারবার আসছিল কিন্তু হচ্ছিল না। এবার বলবো সময়টা কিন্তু দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ চোদ্দ তারিখের পর থেকে, দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা কিন্তু আস্তে আস্তে আসার যোগাযোগ কিন্তু আপনার বৃদ্ধি পাবে। সেই দিক থেকেও আপনার অনেকটাই ফিনান্সিয়াল জায়গায় একটা সাপোর্ট বা আপনি একটা অর্থনৈতিক একটা পরিকাঠামো তৈরি হবে। সঞ্চয় এই মাসে খুব একটা না হলেও ব্যয়ের জায়গাটা থাকলেও আপনার ব্যালেন্স হয়ে যাবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এক এবং তিন সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ হলুদ রং। আপনার ক্ষেত্রে শুভ দিক উত্তর এবং পূর্ব দিক। প্রতিদিন নবগ্রহ স্তোত্রমটি পাঠ করুন। যারা আদ্যাস্তব করছেন বা দেবী কবচ পাঠ করছেন তাদের জন্য কিন্তু শ্রী শ্রী চণ্ডী বা দুর্গার একটা দুর্দান্ত ব্লেসিং বা আশীর্বাদ কিন্তু আপনি পাবেন। গুপ্ত শত্রু অনেকটাই মাথা নত করবে, কাজে বাধা বিঘ্ন চলছে সেটা অনেকটাই প্রশমিত হবে, কমবে, অর্থাৎ কাজের সুযোগ আপনার বাড়বে। নবগ্রহ স্তোত্রমটি পাঠ করবেন, ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আর যারা হনুমান চালিসাও পাঠ করছেন সেটাও কিন্তু খুব ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।